আজ আমরা আলোচনা করব চলচ্চিত্র জগতের একটি গভীর দুঃখজনক ঘটনা নিয়ে। রাজশাহীতে তাণ্ডব সিনেমার শুটিংয়ের সময় একজন অভিনেতা মারা গিয়েছেন এবং তার মৃত্যুতে সবুজ অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। গত শনিবার তিন মে দুপুরের দিকে রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষার্থীরা মনিরকে মৃত ঘোষণা করেন। নেটিজেনদের জানা মতে, শুটিংয়ের সময়ও শাকিব মনিরের পরিবারের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। চিত্রনায়িকা রত্না কবির তার ফেসবুকে খোলসা চিঠিতে শাকিবকে আহ্বান জানিয়ে বলেন, এখন সময় হয়েছে বাস্তব নায়ক হয়ে ওঠার। আপনি অনেক কিছু পেয়েছেন বাংলা সিনেমা থেকে, এখন কিছু ফেরত দেওয়ার সময়। শোবিজের অনেকে মনে করেন শিল্পীদের একটি দায়িত্ব থাকে তাদের সহকর্মীর প্রতি। মনিরের মৃত্যুর পর শাকিবের নীরবতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। শোবিজের এই ক্ষোভের জবাব দিতে হবে শাকিব খানকে। আপনাদের এই ঘটনা কি মনে হয়? শাকিবের পরিচিতি নিয়ে আপনারা কি ভাবছেন? নিচে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।